বন্ধুরা, আমি শিউলি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু একটু অন্য ধরনের। এখানে ইউনিক এবং ট্রেন্ডিং কতগুলো ব্লাউজ ডিজাইন আমি তোমাদের সাথে শেয়ার করব। এই ব্লাউজ ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই আমি কিন্তু কাটিং এবং সেলাই করে দেখিয়েছি। আমার first channel Siuli cutting and tailoring, ওই চ্যানেলে কিন্তু এই ব্লাউজের প্রত্যেকটা ডিজাইনের ভিডিও তোমরা পেয়ে যাবে। ডেসক্রিপশান বক্সে আমি ওই চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা ওই লিঙ্কে ক্লিক করে আমার প্রথম চ্যানেলে তোমরা ঢুকে এই ধরনের ব্লাউজ ব্যাকনেক ডিজাইন এবং কাটিংয়ের ভিডিওগুলো দেখে নিতে পারো। বন্ধুরা, এই ডিজাইনগুলো কিন্তু খুব সহজেই তৈরি করা যায়। তোমরা চাইলে ওই ভিডিওগুলো দেখে তোমরা তোমাদের নিজেদের জন্য কিংবা তোমাদের দোকানের কাস্টমারদের জন্য এই ধরনের ইউনিক ডিজাইনগুলো তৈরি করে দিতে পারো। দেখবে তাদের খুবই পছন্দ হবে। আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং তোমরা যারা আমার এই ভিডিওটাকে প্রথমবার দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা লাল বেল আইকনটি অল নোটিফিকেশান দাবিয়ে রাখলে বন্ধুরা যখনই আমি ভিডিও দেবো আমার ভিডিওর নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। এছাড়া তোমরা যারা সেলাইয়ে একদমই নতুন নতুন কেবল সেলাই শিখতে চাচ্ছ, তোমরা চাইলে আমার first channel Siuli cutting and tailoring ওই চ্যানেলে ভিজিট করে সব ধরনের সেলাই প্রশিক্ষণ ভিডিওগুলো দেখে নিলে কিন্তু তোমরা নতুনরাও খুব সহজে সেলাই শিখতে পারবে। বন্ধুরা, এই ভিডিওটা দেখে কোন ডিজাইনটা তোমাদের বেশি পছন্দ হলো সেটা আমাকে কমেন্টে জানাবে এবং কোন ডিজাইনের কাটিং ভিডিওটা তোমরা দেখতে চাও সেটাও তোমরা চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো। এখানে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু লেটেস্ট কালেকশান বন্ধুরা। এবং তোমরা আমার এই চ্যানেলে ভিজিট করে সব ধরনের বাচ্চাদের জামা কি করে কাটিং করতে হয়, কি করে তো ইউনিক ব্লাউজ ডিজাইনগুলো তৈরি করতে হয় সেই ভিডিওগুলোও তোমরা দেখে নিতে পারো। আজকাল কিন্তু এরকম ফ্লাওয়ার দিয়ে sleeve design খুবই চলছে। তারপর তোমরা মটকা গলা ব্লাউজ ডিজাইন তৈরি করে নিতে পারো। ব্লাউজ ব্যাকনেক ট্যাসেলস ডিজাইনও খুবই চলছে। ফ্লাওয়ার লুক দিয়ে দেখো এই ডিজাইনগুলো কিন্তু পরার পরে খুবই ভালো লাগে। পপ হাতার ডিজাইনটা কিন্তু আজকাল খুবই চলছে। তোমরা চাইলে এরকম ইউনিক পপ্পি হাতার ডিজাইনগুলো তোমরা আমার চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো এবং নিজেদের জন্য তোমাদের দোকানের কাস্টমারদের জন্য এই ধরনের ডিজাইনগুলো তৈরি করে দিতে পারো। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।